সারা বাংলাদেশের মানুষের কাছে একটা কমন প্রশ্ন, জনাব তারেক রহমান বাংলাদেশে কবে ফিরবেন? আমরা সবাই ভাবতাম যে আওয়ামী লীগ সরকারের পতনের পরপর নিশ্চয়ই 2 থেকে 3 দিনের মধ্যেই জনাব তারেক রহমান দেশে ফিরবেন, কিন্তু প্রায় 7 মাস পার হয়ে গেছে, এখনো তিনি দেশে ফিরছেন না। ভয়টা কিসের? ডক্টর ইউনূস সরকারের উপর কি তিনি আস্থা রাখতে পারছেন না যে তিনি দেশে আসলে তার যে পুরনো মামলাগুলো, সেগুলোর কোনো একটাতে তাকে গ্রেপ্তার করা হবে? যদি তাই না হয়, তাহলে কেন জনাব তারেক রহমান দেশে ফিরছেন না? বাংলাদেশ অপেক্ষা করছে, জাতীয়তাবাদী দল অপেক্ষা করছে। কারণ এই মুহূর্তে মাঠে অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে, এনসিপি বলেন, জামাত ইসলাম বলেন বা ভিপি নুরের দল বলেন, তাদের নেতাকর্মীরা যথেষ্ট চাঙ্গা। কিন্তু তারেক রহমান দেশে পা দেওয়ার পর পরিস্থিতি কিন্তু বদলে যাবে, এটা সবাই জানে। তবে কোনো এক অজানা কারণে এতদিন যাবৎ দেশে না ফিরলেও বিএনপির নেতাকর্মীদের জন্য সুখবর হচ্ছে, অবশেষে দেশে ফেরার সিদ্ধান্ত নিয়েছেন জনাব তারেক রহমান। প্রথমে দেশে ফিরবে বেগম খালেদা জিয়া, এর কিছুদিন পরই জনাব তারেক রহমান দেশে ফিরছেন, এমন তথ্য আজকে আমরা জানলাম যুক্তরাজ্যের বিএনপির সভাপতি এম এ মালেক থেকে। লন্ডনের স্থানীয় সময় সন্ধ্যায় বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় নোয়াখালী জাতীয়তাবাদী ফোরাম ইউকে আয়োজিত এক ইফতার মাহফিল শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলছিলেন যে, বেগম খালেদা জিয়াকে অনুরোধ করেছিলাম ঈদ করে দেশে যেতে, তো তিনি আমাদের অনুরোধ রেখেছেন। এখন ঈদের পর এপ্রিলের মাঝামাঝি, আমরা ঈদ হইতে হইতে সম্ভবত এপ্রিলের 2-3 তারিখ, তো এপ্রিলের মাঝামাঝি সময় বেগম খালেদা জিয়া তিনি দেশে ফিরবেন। আর ডাক্তাররাও সেই অনুপাতে প্রস্তুতি নিচ্ছে। তবে ফ্লাইটের একটা ইস্যু আছে, ফ্লাইট যদি একটু এদিক সেদিক হয় তাহলে দুই একদিন আগে পরে হবে। তবে বেগম খালেদা জিয়া শারীরিকভাবে তিনি দেশে ফেরার জন্য তিনি প্রস্তুত আছেন। বাকি হচ্ছে তারেক রহমানের ইস্যুটা। তারেক রহমানের দেশে ফেরার ব্যাপারে তার বক্তব্য হচ্ছে, আমাদের লিডারের দেশে যাওয়ার সময়টা ফিক্সড আমরা নিশ্চিত বলতে পারছি না, তবে ম্যাডাম খালেদা জিয়া যাওয়ার কিছুদিন পর তিনি দেশে ফিরবেন। একসাথে দুজন অবশ্যই যাবেন না, এটা আমরা বিশ্বাস করি। এখন এই যে একসাথে না যাওয়াটা, অনেকেই ভাবছিলেন যে বেগম খালেদা জিয়ার সাথে জনাব তারেক রহমান বাংলাদেশে ফিরবেন, কিন্তু কোথাও না কোথাও বর্তমান সরকারের বিভিন্ন অ্যাক্টিভিটিস অথবা নির্বাচন ইস্যু অথবা পুরনো মামলা, মানে টোটাল প্রসেসিংটার কোথাও না কোথাও তো একটা অনাস্থার ইস্যু আছে। তবে বিএনপির যারা নেতাকর্মীরা আছেন তারা মনে করছেন যে জনাব তারেক রহমান দেশে আসবে, এই দেশে এখন কার এত বড় সাহস ওনাকে গ্রেপ্তার কইরা জেলে ঢুকাবে? কারণ বিএনপি দীর্ঘদিন যাবৎ মাঠের মধ্যে যেই খেলাটা দেখানোর অপেক্ষায় আছে, তারেক রহমান আসার পরে যদি ওনাকে গ্রেপ্তার করা হয় তাহলে পুরো বাংলাদেশ আরেকটা চিত্র দেখবে, এটাও কিন্তু বাস্তব। তবে তারেক রহমান বলছেন তিনি দয়া দাক্ষিণ্যের উপরে বাংলাদেশে ফিরতে চান না। তার যে মামলাগুলো আছে চলমান, এগুলা আইনের ধারায় মোকাবেলা করে আইনিভাবে এগুলার সমাধান করেই তিনি বাংলাদেশে ফিরবেন।
তবে কেউ কেউ বলছেন যে এখানে একটা ইস্যু আছে। এখন ইস্যু যাই থাকুক, যদি আগামী ডিসেম্বরে নির্বাচন হয়, আমরা জানি যে অক্টোবরে নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে, আর এখন চলছে মার্চ মাস। আমরা আশা করি যে ধরেন মে অথবা জুন জনাব তারেক রহমান 100% তিনি বাংলাদেশে ব্যাক করতে যাচ্ছেন। আর জনাব মালেক বলছিলেন যে বেগম খালেদা জিয়া যাওয়ার কিছুদিন পর, লম্বা সময় বলে নাই, মাসখানেক বলে নাই, কয়েক মাসও বলে নাই, তিনি বলছেন যে কিছুদিন। তো যেহেতু দিনের কথা বলছেন, সম্ভবত এপ্রিলের শেষ হইতে পারে, আবার মের প্রথম দিকে হতে পারে। দেখা যাক কবে ফিরবেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।